Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। অশ্মি কিন্তু স্কুল চলে যাবে, তার জন্য আমি সকালবেলাতেই একেবারে ভাত বসিয়ে দিয়েছি। ভাত, ডাল, আলু সিদ্ধ, পটল ভাজা। আর ওটা যেহেতু কাটা ছিল, আগের দিন ওই বাড়িতে গেছিলাম, কাটা হয়ে গেছিলো, তারপরে জানতে পারলাম ওই বাড়ি যাব। তো অস্মি তখন স্নান করতে গেছিলো বলে আমি তাড়াতাড়ি করে তরকারিটা একটু বসিয়ে দিলাম, যতটা এগিয়ে যায় ততটাই ভালো। তারপর ওদেরকে খেতে দিয়ে আমি একেবারে অশ্মিকে ছাড়তে চলে গেছি। এসে আমি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না টান্না করে অনেকটা সময় পেরিয়ে গেছে, তারপর কিন্তু খেতে বসেছি আমি, আমার বরমশাই, কারণ অশ্মি তো স্কুল গেছে, আসবে চারটের সময়। দেখো অশ্মিকে নিয়ে চলে এসেছে, আর অশ্মির হাত পুরো একবার ভর্তি হয়ে গেছে।
শুভ সন্ধ্যা। ঘুম অনেকক্ষণ হয়েছে, ঘুম থেকে উঠে জোর বৃষ্টি। বৃষ্টি যেহেতু পড়ছিল তার জন্য বরমশাইকে বললাম একটু চপ এনে দিতে। চপ দিয়ে তো মুড়ি খাবো আর চা খাবো। ওই যে অশ্মিরও চপ মুড়ি নিয়ে নিয়েছে, আমিও চপ মুড়ি নিয়েছি আর চা খাবো। তারপর অশ্মিকে পড়তে বসাবো। তারপর কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ তোমরা সাথে থেকো। তো চলো এখনকার মতন টাটা।
এদিকে সন্ধ্যাবেলাতে বলেছিল নাকি আমি লুচি আর কাবজি ছোলার তরকারি খাবো, তো ওই জন্য তরকারি আর লুচি একেবারে বসিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে যাওয়ার পর সমস্ত কিছু কাজ সেরে তারপর কিন্তু আমি লুচিটা ভাজতে এসেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আর খাবে না। তো এখানে গরম গরম ভেজে দিচ্ছি, ওরা ঘরে আছে, ভাজা হয়ে গেলেই ওদেরকে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। তো সত্যি কথা বলতে প্রথম প্রথম ভালো লাগছিলো না করতে, তারপর যখন করলাম খেয়ে টেয়ে সত্যিই ভালো লাগছিলো। তো এই যে একেবারে ঘরে নিয়ে চলে এসেছি, তিনজনেরই, ওদের দুজনের এনেছি, আমারটা নিয়ে আসবো। তো আর কিছু করিনি, তো একেবারে খেয়ে দিয়ে তো শুয়ে পড়বো এবার। খেয়ে টেয়ে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমি কিন্তু সমস্ত কাজ শেষ করে ঘরে চলে যাচ্ছিলাম। তো চলো এই ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা একদমই অল্প। তো কিছু করার নেই, শরীর মন দুটোই ভালো ছিল না, তার জন্য আর সেরমভাবে ভিডিও করতে পারিনি। তো আবার নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে। তো আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো গুড নাইট। যে যে ভিডিওটা দেখবে প্লিজ একটা করে লাইক করে দিয়ে যেও। টাটা, আজকের মতন গুড নাইট।